Hello friends, welcome to my channel. Viewers, আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব, সেটি হলো ponds ব্র্যান্ডেরই দুইটি ক্রিম সম্বন্ধে। সেটি হলো pond's super light gel ও pond's light moisturizer মধ্যে। আর এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানাবো এই দুটো ক্রিমের মধ্যে কোনটা বেশি ভালো, আমার স্কিনে কোনটা বেশি কাজ করেছে, কোন স্কিনের টাইপের কোনটা ইউজ করা উচিত, আর দুটো ক্রিমের মধ্যে কি কি ডিফারেন্স আছে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। ওকে, আমি যদি আগে এই দুটো ক্রিমের প্যাকেজিংয়ের কথা বলি, তাহলে দুটো ক্রিমের প্যাকেজিং সেম। এই দুটো প্যাকেজিংয়ের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। এটা একটু লাইট কালার হয়, আরেকটি একটু ডিপ কালার হয়, ব্যাস এই কতটুকুই ডিফারেন্স। প্যাকেজিংয়ের মধ্যে আর কোনো ডিফারেন্স নেই। প্রতিদিন আমাদের ত্বককে ময়শ্চারাইজার করা একটি ভালো স্কিন কেয়ারের প্রথম ধাপ। আপনি কি জানেন আমাদের প্রত্যেককে আলাদা আলাদা ময়শ্চারাইজেশন প্রয়োজন আছে, কারণ আমাদের ত্বকের ধরন বুঝে সঠিক ময়শ্চারাইজার নির্বাচন করা উচিত। আজকে আমি আপনাদের সাথে যে দুইটি ময়শ্চারাইজার নিয়ে আলোচনা করব, এই দুইটি ময়শ্চারাইজার একই ব্র্যান্ডের। একটি হলো ক্রিম ভিত্তিক এবং একটি হলো জেল ভিত্তিক ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারগুলোর মধ্যে উল্লেখযোগ্য উপাদানগুলো যা আপনার ত্বকে আলাদা আলাদা সুবিধা প্রদান করে থাকে। প্রথম যে ময়শ্চারাইজার সেটি হলো pond's light moisturiser. এটি ক্রিম ভিত্তিক ময়শ্চারাইজার যা আপনার শুষ্ক এবং পেটি ত্বকের জন্য খুবই ভালো। এটি আপনার ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। নিত্যদিনে কঠোর এবং দূষণ আবহাওয়ার সাথে শুষ্ক ত্বক অনেক সমস্যার মুখোমুখি হয়ে দাঁড়ায়। শুষ্ক ত্বক প্রাকৃতিক দেখায় এবং চুলকানি সৃষ্টি করে। আপনার ত্বক যদি শুষ্ক হয়ে থাকে তাহলে আপনার জন্য pond's লাইট ময়শ্চারাইজারটি, কারণ এটি আপনার ত্বককে আর্দ্রতা দেবে এবং অতিরিক্ত চর্বি হওয়ার থেকে রক্ষা করবে। এবং এই পণ্যটিতে ভিটামিন ই মিশ্রিত হওয়ায় ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে, এই ত্বককে সঠিক পরিমাণ আর্দ্রতা দেয় এবং অচর্বিযুক্ত আভা দেয়। অন্যদিকে pond's super light gel ময়শ্চারাইজারটি জলের পরিমাণ বেশি থাকে, তাই তৈলাক্ত ত্বকের ধরন বেঁচে এটি খুবই ভালো। pond's সুপার লাইট জেলটি হালকা ওজনের জেল ভিত্তিক ময়শ্চারাইজার। এটি প্রতিদিন ব্যবহারের ফলে আপনার তৈলাক্ত ত্বকের সাথে লড়াই করে। pond's সুপার লাইট জেলে রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড, ভিটামিন ই এবং গ্লিসারিন সহ আরও অন্যান্য উপাদান, যা আপনার ত্বককে সঠিক পরিমাণ হাইড্রেশন করে এবং উজ্জ্বলতা দেয়। এটি একটি লাইটওয়েট জেল ময়শ্চারাইজার।
যা আপনার ত্বকে খুব সহজে ত্বকের গভীরে শোষিত হয়ে যেতে পারে। Pond's super light gel moisturiser নিয়ে যদি আমার অভিজ্ঞতা শেয়ার করে তাহলে বলবো, এই ক্রিমটি একটি প্লাস্টিক টবে আসে, যা দেখতে ভালো, তবে আরও ভালো হতো যদি টবের প্যাকেজিংয়ে কিছু হতো। এই ময়শ্চারাইজারটির টেক্সচারটি জেলের মতন, যা আমার কাছে কম বেশি ভাতের মাড়ের মতন দেখায়। এটি আমার ত্বক থেকে কয়েক সেকেন্ডের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। এটি সত্যি খুব হালকা ময়েশ্চারাইজার। এটি কম্বিনেশন ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এই ময়শ্চারাইজারটি ব্যবহারের ফলে ত্বক নরম ও মোটা করে তোলে, সুপার লাইট ওয়েট করে। এটি একটি জলভিত্তিক ময়েশ্চারাইজার যা আপনাদের ত্বককে তৈলাক্ত বা চর্বিযুক্ত না করে ময়েশ্চারাইজার রাখে। এতে থাকা হায়ালুরোনিক অ্যাসিড যা আপনার ত্বকের আর্দ্রতা লক করে এবং এটিকে ত্বককে নরম এবং কোমল করে তোলে, এবং ভিটামিন ই রয়েছে যা ত্বকের জন্য খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এছাড়া ত্বককে সূর্যের ক্ষতি থেকেও রক্ষা করে এবং ত্বককে প্রশমিত করে। এখন আমি বলবো আমার এই দুটো প্রোডাক্টের মধ্যে কোনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনারা যদি এই দুটো প্রোডাক্ট থেকে কিনতে যান তাহলে কোনটি কিনবেন? এই দুটো ইউজ করে আমার স্কিনে কোনো অ্যালার্জি, র্যাশ বা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি। আমার স্কিনে দুইটি স্যুট করেছে। যাদের সেন্সিটিভ স্কিন তারা ইউজ করে দেখবে, আর যাদের স্কিনে প্রচুর ব্রণ আছে তারা এই দুইটি একটি ইউজ করবেন না। আমার কাছে pond's সুপার লাইট জেলটি সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এটি ত্বককে হাইড্রেশন বেশি করে। এছাড়া এটির মধ্যে ভিটামিন ইও আছে, আর এটার মধ্যে হাইড্রোনিক অ্যাসিডও আছে। আর ভিটামিন ই তো আমাদের ত্বককে ডিপলি নার্সিং করে। অবশ্যই pond's light moisturiser এটাও কিন্তু খারাপ না, যার যেটা মন চায় সে ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে pond's সুপার লাইট জেলটা সবচেয়ে ভালো লেগেছে।